বন্ধুরা, আর ঘন্টার পর ঘন্টা নয়, আজকে মিনিটেও দেখাবো না, সেকেন্ডের মধ্যে মাছ কাটা, পোড়া কড়াই পরিষ্কার করা, মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করা, রান্নাঘরের যাবতীয় কাজ করে তোমাদের দেখাবো আজকে ঘন্টায় নয়, মিনিটে নয়, সেকেন্ডে। তো তোমরা কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই দেখবে। মিক্সার গ্রাইন্ডার আজকে কিন্তু চকচক ঝকঝক করে তোমাদেরকে দেখাবো, এক নম্বর। দু নম্বর বন্ধুরা, মাছ কাটার একদম সহজ উপায়। তিন নম্বর, একদম সহজ উপায় কিভাবে পোড়া কড়াই মাজবে সেই টিপসটা। বন্ধুরা, তিনটেই কিন্তু আজকে Cleaning এর ভিডিও, আর তিনটেই কিন্তু একদম ঘন্টা লেগে যায় এগুলো করতে। আমি কিন্তু আজকে সেকেন্ডেই তোমাদের করে দেখাবো, তাই ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা কিন্তু জুড়ে থাকতে হবে আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, তাহলে তোমরা এই তিনটে কাজ কিন্তু একদম সেকেন্ডের মধ্যে করতে পারবে। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে আবার ধামাকাদার কিছু টিপস নিয়ে। বন্ধুরা, সবচেয়ে প্রথম টিপস হলো মাছ কাটার ঝামেলা। কারা কারা পুঁটি মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্টের মধ্যে জানাও তো। এরকম ছোট মাছ কারা কারা ভাজা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের ঘরে আমার ছোট বাচ্চাটাকে দেখেছো তো, একদম ছোট যেটা, সেটা কিন্তু এই মাছ খেতে বিশাল ভালোবাসে। ওর বয়স মাত্র তিন বছর, কিন্তু এই পুঁটি মাছ খেতে যে কত ভালোবাসে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বন্ধুরা, এই পুঁটি মাছ ভেজে দিয়ে ওকে এক বাটি যদি দিয়ে দিই, ও একদম নিমিষের মধ্যে চট করে শেষ করে ফেলবে। তো আজকে এই মাছ কাটার ঝামেলার থেকে মুক্তি তোমাদেরকে আমি দেবো। প্রথমে তিনটে আমি টিপস ফলো করে এই মাছ কাটবো। প্রথমেই দেখো আমি দেখাচ্ছি, হাতের সাহায্যে মাছের আঁশগুলোকে ছাড়িয়ে পেটটা টিপে বার করে ফেললাম। দ্বিতীয়টা দেখাবো বন্ধুরা, তোমরা এটাও কিন্তু করতে পারবে একদম সহজে। নখ যদি ছোট থাকে তাহলে কিন্তু মাছ কাটতে একটু সমস্যা হবে, একটু নখ বড় থাকলে তাহলে কিন্তু নখগুলো দিয়েই তোমরা এই মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবে। সেকেন্ড হলো চামচ দিয়ে দেখো, এইভাবে চামচ দিয়ে একটু আঁশগুলোকে উল্টো দিক দিয়ে টান দিলেই কিন্তু সুন্দর আঁশগুলো বেরিয়ে যাচ্ছে আর এই মাছের পেটগুলোও কিন্তু কাটা হয়ে যাচ্ছে। আর তিন নম্বর হলো এই ঝুড়ির মধ্যে ঘষা দিয়ে কিন্তু তোমরা আঁশ ছাড়িয়ে নিতে পারবে। বন্ধুরা, এবার তোমরা বলবে এত বড় গামলার মধ্যে জল নেওয়ার কি দরকার ছিল? তোমরা তো জানোই আমি এইভাবেই কিন্তু জল দিয়েই আমি মাছ কাটি, এতে আমার রান্নাঘর কিন্তু একদম ক্লিন থাকে। যেহেতু আমি ঘর পরিষ্কার রাখি, নোংরা করতে চাই না, তার জন্যই কিন্তু আমি এরকম জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে মাছ কাটি। মাছ কাটা শেষ, দেখো গামলা ধরে এবার ফেলে দেবো জলটা, আমার কিন্তু রান্নাঘর মুছে নিলেই পরিষ্কার। তো দেখো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি পোড়া কড়াই কিভাবে পুড়েছে। দেখো কড়াইটা, শাক রান্না করতে গিয়ে আমি মনের ভুলে ভিডিও এডিট করতে বসে পড়েছি আর এদিকে আমার কড়াই পুড়ে ধোঁয়া ধোঁয়া। তো যাই হোক, এই ধোঁয়া কড়াই পোড়া কড়াই আমি কি করে মিনিটের মধ্যে পরিষ্কার করছি তোমাদেরকে দেখাচ্ছি। আমার মা তো আজকে আমাকে দিচ্ছিল পিটানি, বলছিল যে যে এত পুড়িয়েছিস কড়াইটা, কড়াইটা যদি না তুলতে পেরেছিস তাহলে আজকে তোর কপালে দুঃখ আছে। তা আমি ভাবলাম আমার কপালে দুঃখ আছে, এই কথাটা শুনে তো আমি ভয়ই পেয়ে গেছি। নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে পানি, তার সাথে দুটো লেবু স্লাইস করে কেটে নিলাম। ওরে বাবা, লেবুর কি দাম, একটা লেবু নাকি দশ টাকা। তো যাই হোক, রমজান আসছে, আরও লেবুর দাম হবে। তো এর মধ্যে একটু ভিম লিকুইড জেল, একটু ভিনিগার, একটু বেকিং সোডা আর নিয়ে নিলাম একটা লেবু, দিয়ে ভালো করে ফুটাচ্ছি। দেখো ফুটাচ্ছি আর খুন্তি দিয়ে এইভাবে নাড়ছি। বন্ধুরা, খুন্তি দিয়ে নাড়তে নাড়তেই তো আমার কড়াইটা পরিষ্কার। দেখো আমি কিন্তু এখন মাজিই নি, মাজার আগেই আমার কড়াইটা একদম পরিষ্কার হয়ে গেছে। আমার মা বলছে বাহ, এত সুন্দর করে কড়াইটা মেজেছিস, আমি তো ভেবেছিলাম কড়াইটা ফেলেই দিতে হবে। কিন্তু বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, আমি কোনো জিনিস ফেলি না, তোমরা জানো, যেহেতু আমি টিপসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তাই আমি ইচ্ছা করেই মাঝে মাঝে পুড়িয়ে দিই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, আজকে কিন্তু ইচ্ছা করেই পুড়িয়েছিলাম তোমাদেরকে এই কড়াইটা দেখানোর জন্য।
তো যাই হোক, এরপরে গরম পানির যে কড়াইতে আমরা ফুটিয়েছিলাম সেই পানিটা বেসিংয়ে ফেলার কারণে কিন্তু দেখো বেসিংয়ের জামটাও কিন্তু এক কাজে দু কাজ হয়ে গেল। ভিনিগার, বেকিং সোডা, তারপরে ভিম লিকুইড জেল, গরম পানি সবই তো ছিল বেসিং পরিষ্কার করার মতন। তো ওই পানিটা কিন্তু আমি ওতে ফেলে দেওয়াতে বেসিংটা কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো আমার মিক্সার গ্রাইন্ডার অবস্থাটা কি হয়েছে, যা তা অবস্থা হয়ে গেছে। কিন্তু আমি অনেকদিন আগেই ভেবেছিলাম পরিষ্কার করব, কিন্তু আর হয়নি। তো আজকে কলগেট দিয়ে মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করবো। দেখো বন্ধুরা, চামচের মধ্যে একটু তুলো মেখে বেঁধে নিলাম ভালো করে। চামচের মধ্যে তুলো বেঁধে নেওয়ার কারণে দেখছো মিক্সার গ্রাইন্ডারটার কি অবস্থা। আমি কিন্তু এই চামচের মধ্যে তুলো বেঁধে এই মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করব। বন্ধুরা, হারপিকের মধ্যে সরি পানির মধ্যে কখনো হারপিক ঢেলে দেখেছো কি ঘটে তা কি জানা আছে? দেখো আজকে কি ঘটছে, আমার এই কত বড় সর্বনাশ হলো তোমাদেরকে দেখাচ্ছি। পানির মধ্যে হারপিক ঢেলে বেকিং সোডা ভিনিগার দিয়ে আমি এখন মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করতে গিয়ে পুরো রান্নাঘর আমার পানিতে পানি হয়ে গেল। কি ঝামেলার মধ্যে পড়লাম বলো তো। তো যাই হোক, এইভাবে কোনোদিন পানিতে ডুবিয়ে ডুবিয়ে মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করেছো? করনি না? একবার করে দেখো না, খুব ভালো হবে। কিন্তু তোমরা সত্যি সত্যি পানির মধ্যে ডুবাতে যেও না। দেখো কাপের মধ্যে ভিনিগার নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, একটু হারপিক নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা চামচ, আর নিয়ে নিয়েছি সামান্য তুলো গার্ডারে বেঁধে নিয়ে। এইভাবে আমি কিন্তু পুরো মিক্সার গ্রাইন্ডার চকচক ঝকঝক করে একদম নতুন বানিয়ে ফেলেছি বন্ধুরা। তোমরা যদি এই টিপসটা ফলো করো, আমি গ্যারান্টি সহকারে বলবো তোমাদের মিক্সার গ্রাইন্ডার একদম বছরকে বছর থাকবে, কোনো নষ্ট হবে না। এবার স্কচ ব্রাইটের মধ্যে একটুখানি মানে চামচ দিয়ে খোঁচা মেরে মেরে সাইডগুলো পরিষ্কার করে নিলাম। এরপরে আমি কিন্তু পানি দিয়ে কিচ্ছু করবো না, আমি একটা শুকনো মানে কাপড় বা এরকম টাওয়াল টাইপের ভিজিয়ে নেব, ভিজিয়ে কিন্তু একটু একদম শুকিয়ে নেবো ভালো করে। আর তারপরে দেখো আমি সুন্দর করে মুছে নিচ্ছি। একদম সেকেন্ডের মধ্যে আমার কিন্তু মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার। বন্ধুরা তোমরা দেখো গ্রাইন্ডারের মেশিনটা কিন্তু সত্যি কথা মনে হচ্ছে একদম নতুন, কত সুন্দর করে আমি পরিষ্কার করেছি বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি সামনে থেকে দেখছি, আমার তো একদম মনে হচ্ছে নতুন মিক্সার গ্রাইন্ডার কিনে নিয়ে এসেছি। তো এবার দেখো আমি কি করছি তোমাদেরকে বলি, একটা প্লেটের মধ্যে এইভাবে মিক্সার গ্রাইন্ডারটাকে আমি রাখবো। তা কেন রাখবো এটা বলি। মিক্সার গ্রাইন্ডারের যে নিচে চারটে পায়া থাকে, পায়াগুলো কিন্তু বন্ধুরা পড়ে থাকে, মানে ফ্লোরের মধ্যে দিলে চিপকে যায়, উঠাতে কিন্তু কষ্ট হয়। তো এভাবে যদি একটা ফাটা বা পুরোনো প্লেট দিয়ে দাও তাহলে কিন্তু ওই চিপকে যাবে না, চিপকে যাওয়ার ব্যাপারটা আর থাকবে না। এরপরে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা এমন একটা জিনিস, সেটা দেখলে তোমরা সত্যি অবাক হবে। কি সেটা বলবো অবশ্যই। এখানে দেখো আমি পরিষ্কার করে মুছে নিয়েছি বন্ধুরা। আর দেখো তোমাদেরকে তো বললামই যে প্লেটটা দেওয়ার কারণটা কি, দেখেছো তো, ডাইরেক্ট বসিয়ে দিলে ওই নিচে বলে ইয়েগুলো পাগুলো চিপকে যাচ্ছিল। এবার যখন আমি এইটাকে প্লেটটা নিচে সেট করে দিলাম, এবার দেখো টানাটানি করতে কোনো সমস্যা নেই। আর দেখো মিক্সার গ্রাইন্ডারে আমি পাইপটাকে মানে সরি তারটাকে আমি কিন্তু গুটিয়ে এভাবে রেখে দিলাম। এবার দেখো একটা বাটিতে সামান্য হারপিক, একটু কলগেট আর নিয়ে নেবো একটু বেকিং সোডা।
আর কিচ্ছু না। দেখো একটা ফেনা ফেনা ক্রিম তৈরি করবো। এই ক্রিমটা দিয়ে কি করব বন্ধুরা দেখো, আমি এই মিক্সার গ্রাইন্ডারের নতুন বাটি নিয়ে এসেছি আর এটা পুরনো বাটি। তো দেখো এখানে কিন্তু নতুন বাটিটা একদম, এই পুরনো বাটিটা একদম নতুনের মতন করব কিভাবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ব্রাশের মধ্যে ওই যে ক্রিম বানিয়েছি একটা পেস্ট, সেই পেস্টটাকে দিয়ে কিন্তু একটু ঘষা মাজা করছি। দেখো সুন্দর করে একটু ঘষা মাজা করলেই কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা পরিষ্কার হয়ে যায় বন্ধুরা। এখানে হারপিক আছে, কলগেট আছে আর একটু বেকিং সোডা আছে। এবার আমি কিন্তু ব্রাশ দিয়ে সুন্দর করে এই মিক্সার গ্রাইন্ডারের বডিটাকে না, এই যে কালো অংশটাকে আমি ভালো করে পরিষ্কার করছি। বন্ধুরা এই কালো অংশটা পরিষ্কার না করলে দেখতে ভীষণ বাজে লাগে। আমি অনেক দিন ধরেই ভাবছি করব করব, আজকে টাইম পেয়েছি বলে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অনেকদিন আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি কিন্তু ঠিক এইভাবেই পরিষ্কার করে আজকে কিন্তু আবার করলাম। তো দেখো এখন কিন্তু মনেই হচ্ছে না এটা পুরোনো মিক্সার গ্রাইন্ডার, এটা মনে হচ্ছে এখন নতুন গ্রাইন্ডার। তো এরপর আমি কি করব দেখো, এই যে স্টিলটাকে চকচক করার জন্য কি করব দেখো, মিক্সার গ্রাইন্ডারের যে স্টিলটা আছে স্টিলটাকে কি করব দেখো, প্রথমে তো চকচক করব, আর দ্বিতীয়ত বন্ধুরা এই যে মিক্সার গ্রাইন্ডারের যে ব্লেডটা আছে, ব্লেডটা কিন্তু যে ধার, ধারটা কিন্তু একদম কমে গেছে। তো চা খেয়ে চায়ের ভাতটা ফেলে না দিয়ে বন্ধুরা এই ভাতটাকে আমি এর মধ্যে গুঁড়ো করে নিলাম। এটা গুঁড়ো করে নেওয়ার কারণে কিন্তু মিক্সার গ্রাইন্ডারের ভিতরে যে ব্লেডটা ছিল সেই ব্লেডের ধারটা কিন্তু ফিরে আসবে। বন্ধুরা মিক্সার গ্রাইন্ডার কিন্তু সবসময় আমাদের ধার করানো হয় না, কারণ এর যে ব্লেড, এই ব্লেড ধার করানো যায় না। তো আমরা কিন্তু এইভাবেই ধার করে থাকি। কখনো ওষুধের যে খাপগুলো আছে ফেলে না দিয়ে ওটাকে ঘুরিয়ে নিলেও কিন্তু ধার হয়ে যায়, ফয়েল পেপারও দিয়ে দিলেও ধার হয়ে যায়। তো তোমরা এইভাবে কিন্তু মিক্সার গ্রাইন্ডারের ব্লেডটাকে ধার করে নেবে। আর এই গুঁড়োটা কিন্তু ফেলবে না বন্ধুরা, এই গুঁড়োটা অনেক কাজের জানো। পোড়া বাসন মাজার জন্য কিন্তু এই গুঁড়োগুলো, মানে এই ভাঁড়ের গুঁড়ো বা প্রদীপের গুঁড়ো খুবই কাজে লাগে পোড়া বাসন মাজার জন্য। পিতলের তামার বাসনগুলো কিন্তু এই পোড়া মাটির যে গুঁড়োটা হয়, মানে প্রদীপের গুঁড়ো, ভাঁড়ের গুঁড়ো, এগুলো দিয়ে কিন্তু তামা পিতলের বাসন সুন্দর করে পরিষ্কার করা যায়। আমি কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আবার তোমরা চাইলে আমি করে দেবো। হুম তো দেখো এবার আমি কিন্তু একটা কাপড় দিয়ে সুন্দর করে গ্রাইন্ডারের ভিতর বাইরে মুছে নিলাম। তো তোমরা কি জানো যে মিক্সার গ্রাইন্ডারকে এইভাবে যত্ন করতে হয়? বন্ধুরা হ্যাঁ, মিক্সার গ্রাইন্ডারের বাটিকেও কিন্তু যত্ন করতে হয়, তাহলে কিন্তু সেটা নতুন থাকে আর এটা কিন্তু অনেক দিন ভালো থাকে। তো দেখো এবার আমার কাজটা কিন্তু কমপ্লিট। এবার আমি কি করলাম, সামান্য সামান্য কাপড় দিয়ে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে দু ফোঁটা দু ফোঁটা করে এর মধ্যে তেল দিয়ে দিলাম বন্ধুরা। তেল দিয়ে এবার ব্রাশ করব পুরো ভিতরটায়। দেখো তেল দেওয়ার কারণে কিন্তু এই যে এতক্ষণ আমি পানিতে মাখামাখি করেছি এই মিক্সার গ্রাইন্ডারটাকে আর তারপরে এই বাটিগুলোকে, তো তেল দেওয়ার কারণে কিন্তু এর ভিতরে যদি এক্সট্রা কোনো পানি থাকে পানিটা বেরিয়ে যাবে আর এই মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু একদম স্মুথ হয়ে যাবে।
তো তোমরা কিন্তু মাঝে মাঝে এইভাবে তেল দিয়ে নেবে মিক্সার গ্রাইন্ডারের ভিতরে। বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সাথে সেটাই শেয়ার করি যেটা আমি নিজে করে থাকি। তো দেখো, বাচ্চার একটা পুরনো টি শার্ট নিয়ে নিতে হবে। বাচ্চার পুরনো টি শার্ট ফেলে দেবে না, এটা কিন্তু অনেক কাজের জিনিস। এই যে আমি এত ঘন্টা ধরে পরিষ্কার করলাম, আবার তো ছ ছ দিন সাত দিন গেলেই নোংরা হয়ে যাবে। তো নোংরার থেকে বাঁচার জন্য এরকম একটা বাচ্চাদের জামা পরিয়ে দেবে, তাহলে এটা কভার হিসাবে এটা ব্যবহার করা হবে, এটা কিন্তু নোংরা হবে না, পরিষ্কার থাকবে আর সুন্দরভাবে এই মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু যত্নে থাকবে। কারা কারা এখনো পর্যন্ত আমার সাথে আছো বলো তো, কমেন্ট করো তো তাড়াতাড়ি, কারা কারা আছো? যারা যারা আছো তারা তারা বলতে পারবে যে আমি আজকে কটা ভিডিও টিপস মানে কটা টিপস শেয়ার করেছি। প্রথমে শেয়ার করেছি মাছ কাটা, তারপরে শেয়ার করেছি পোড়া কড়াই, এরপরে শেয়ার করেছি মিক্সার গ্রাইন্ডার, মানে তিনটে। যারা যারা বলতে পারবে আমি জানবো, তারাই আমার পুরো ভিডিওটা দেখেছে। একটা লাইক, একটা হাইক এবং একটা কমেন্ট করতে কেউ ভুলো না। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অনেক ভালোবাসা।